নাঙ্গলকোটে বিএনপি নেতা মোবাশ্বের আলম ভূঁইয়ার পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ।
Popular Tv, সত্য প্রচারে প্রতিশ্রুতিবদ্ধ। Popular TV.
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও নাঙ্গলকোট উপজেলা সাবেক সভাপতি আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার পক্ষ থেকে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার বন্যা দুর্গত দুই হাজার পরিবারের মাঝে বৃহস্পতিবার দিনব্যাপী খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া উপজেলার ঢালুয়া, বক্সগঞ্জ, সাতবাড়িয়া ও দৌলখাঁড় ইউনিয়নের অস্থায়ী আশ্রয়কেন্দ্র ও পানিবন্দী মানুষদের খোঁজ খবর নেন ও তাদের হাতে চাউল, ডাল, তৈল, পেঁয়াজ, আলু সহ বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দেন। খাদ্য সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও নাঙ্গলকোট উপজেলা সাবেক সভাপতি আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া, জাতীয় নির্বাহী কমিটির সদস্য দুলাল হোসেন, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক মনিরুজ্জামান, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য মিজানুর রহমান, ইলিয়াস হোসেন আরজু, তানজির আহমেদ, মারুফ আল হাসান, শফিকুল ইসলাম, নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার, উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাবেক পৌর কাউন্সিলর আবু ইউসুফ মজুমদার, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আবু ইউনুস হাসান মানিক, নাঙ্গলকোট উপজেলা যুবদল আহ্বায়ক মনিরুল ইসলাম, সদস্য সচিব কামরুজ্জামান টিটু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুদাসসের হোসেন মজুমদার লিটন, যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন, কাজী ফয়সাল, ওহিদুল ইসলাম, পৌরসভা যুবদল আহ্বায়ক নুরুল আফসার সজল, সদস্য সচিব এনায়েতুল্লাহ কামাল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান টিপু, যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেন সবুজ, পারভেজ রানা, নূর আহমেদ, উপজেলা ছাত্রদল নেতা কামরুজ্জামান, আলী হোসেন টিপু প্রমুখ।
প্রত্যন্ত অঞ্চল পানিতে সয়লাব হয়ে গিয়েছে। সে বন্যার ক্ষতি অপূরণীয়। বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠনের পক্ষ থেকে আমাদের সামান্য সামর্থ্যের মধ্যে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তারই অংশ হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির পক্ষ থেকে দেশ মাতা, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য উপহার সামগ্রী নিয়ে আমি মোবাশ্বের আলম ভূঁইয়া এবং ঢাকা থেকে আমাদের কিছু কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা এবং থানা নেতৃবৃন্দ, আমাদের ঢালুয়া ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ এসেছে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য।
আমরা খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে আমাদের স্থানীয় নেতৃবৃন্দর কাছে, যেহেতু এখানে মহিলারা আছে, আমাদের সাথে অনেক নেতৃবৃন্দ আছে, পর্দার বিষয় আছে, আমরা আপনাদের কাছে সরাসরি না গিয়ে আমাদের স্থানীয় নেতৃবৃন্দর মাধ্যমে আপনাদেরকে উপহারটুকু পৌঁছাই দিচ্ছি। এখানে সামান্য চাল, ডাল, লবণ, তেল, পেঁয়াজ, আলু এই টাইপের কিছু শক্ত খাবার আছে। আপনারা ইচ্ছা করলে এখানেও রান্না করে খেতে পারবেন, না হলে পানি কমলে বাড়িতে গেলেও যেন দু চার দিন খেতে পারেন, সেটার অংশ হিসাবে আমরা আমাদের উপহার সামগ্রী আমার।
আমি মোবাশ্বের ভাইয়ের সাথে আমরা আমি সহ আমার কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের অনেক নেতৃবৃন্দ এখানে এসেছে, যুব দলের নেতৃবৃন্দ এখানে এসেছে। আপনাদেরকে আপনাদের দুঃখে দুঃখী হওয়ার জন্য। আপনারা জানেন আসলে পার্শ্ববর্তী একটি দেশের আসল বা পানি আগ্রাসনের কারণে আজকে আমাদের বাংলাদেশের পূর্বাঞ্চল বন্যায় বন্যায় ডুবে গিয়েছে। এদেশের এই পূর্বাঞ্চলের অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকে দুর্বিষহ জীবনযাপন করছে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির সিনিয়র ভাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের দুঃখে দুঃখী হওয়ার জন্য আমরা আপনাদের কাছে এসেছি। ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের যে কোনো সমস্যায় আমরা আপনাদের পাশে আছি। মোবাশ্বের ভাই এখানে দু হাজার আট সালে আপনাদের এখান থেকে ইলেকশন করেছেন। ইনশাল্লাহ পার্টি যদি চায় ভবিষ্যতে উনি আরও আবারও ইলেকশন করবেন। পার্টির যে কোনো পরিস্থিতি হোক না কেন উনি আপনাদের পাশে আছেন, আপনাদের পাশে থাকবেন।